খাড়া খাড়া চন্দনের ফুটোটা দিয়া লই। কোনো চিন্তা করবে না, খুব ভালোই যোগাযোগ হয়েছে। আমাদের গুরু ভাই এখন বাদলে বাড়িতেই আছে, তারে আর গুরুদেব রে চিঠি দিয়েছি, তোর তো একটা চাকরি হইবই হইব। এই যে পকেটে চিঠিটা রাখলাম, খেয়াল রাখিস। আর কথাটা যত পারবে একটু কম কইস, সোনারে হোনা আর শালারে হালা কইস না, যত পারবে হকন বাদ দিবি।
তুমি কিছু চিন্তা কইরো না দাদা, প্রথমবার যখন তোমার শ্বশুর বাড়ি গেছিলাম না, আমারে কথা কম কইতে কইছিল, আমি তো কথাই কই নাই।
আচ্ছা।
তোমার শ্বশুর বাড়ির লোকরা কইছিল আমি নাকি বুবা।
না না, কি জানো উল্টো পাল্টা কইছিলি?
না না, কোনো উল্টা পাল্টা কই নাই। ওই একজন জিগাইছিল যে চন্দনা চর্চিত অর্থ কি, তাতে আমি কইছিলাম যে কপালে চন্দন দিলে পরে শুকায়া গেলে সরসর করে না, তাতেই ওরা হাইসা ফেলছিল আর কি। তো আমি যাই, হ্যাঁ আমার আবার লেট হয়ে গেছে, আমি যাই।
ঠিক আছে, ভালো যাস। দুর্গা দুর্গা।
দাঁড়াও গো, দাঁড়াও গো। বাবা রে।
এই যে মশাই, শুয়ে আছেন কেন? উঠুন উঠুন, আমরা বসবো না?
আমি কি জানি আপনারা বসবেন না কি করবেন, আপনাদের কথা আর আমি আর এই নিমন্ত্রণ করে আনি নাই। আমি সারা রাত জায়গা আছি, আমার ইচ্ছা আমি শুইয়া যাবো।
বাবা, এটা কি মগের মূল্য নাকি? আমরা দাঁড়িয়ে থাকবো, আপনি সিট জোরে শুয়ে থাকবেন। ড্রাইভার, একে তুলে দাও তো।
ए बाबू, देखते नहीं है, बस बैठने का सीट है, अब सो के जा रहे हैं। उठिए उठिए, ए कंडक्टर उसको उठा ले।
এই লাগিয়ে তো পাঁচ টিকিট কিনা হে, আর পাঁচ টিকিট যখন কিনা হে, হাম ইচ্ছা হয় শুতে যায়েগা আর ইচ্ছা হয় বসকে যায়েগা।
আচ্ছা।
পাঁচ টিকিট যখন আমার।
এখানে তো শুয়ে যাচ্ছেন, গ্রামে কিসে যাতায়াত করতেন?
কেন, হাতিতে। হাতিতে।
বাবা, আপনি গ্রামে হাতি পুষতেন নাকি?
হুম, হাতের খাবারের খরচ জানেন?
হাতি ছিল না, হাতি গাছ ছিল, এক ঝাড়া দিলেই হাতি পড়তো। আর খাওয়ানোর খরচ তো লাগতোই না, যাতায়াত শেষ হলেই হাতি ফুস করে ভ্যানিশ হইয়া যাইত।
বাবা, এতে দেখছে জব্বর মাল।
সাব্বাস গুরু, তুমি শুয়েই যাও, আমরা দাঁড়িয়ে যাচ্ছি।
দেখি জায়গা পৌঁছালাম মনে হয়। এ দাঁড়াও গো, দাঁড়াও, বাস থামাও গো। এ দাঁড়াও গো, দাঁড়াও, আমি নামবো গো, দাঁড়াও দাঁড়াও গো। সেটা শুনতে পাই না নাকি?
আরে ভানু, তুই আইসোস? আয় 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 আয়, ওই ঘরে গুরুদেব আছে, এই বেলায় প্যান নামটা তুই ছাইরালে।
গুরুদেব শুনছি খুব রাগী, আমার কেমন ভয় ভয় করছে।
না না, ভয়ের কি আছে, নির্ভয়ে যা, গুরুদেব খুব ভালো মানুষ।
যাবো?
আরে যাবি না কেন, যা।
আমার কেমন ভয় ভয় করছে।
আরে কোনো ভয় নাই, তুই যা।
কে?
না,
না না, যাচ্ছ কেন? নির্ভয় ভিতরে এসো।
আজকে আমি ঢাকার ভানু পেন্নাম হই।
এই নাও চেয়ারটা নিয়ে বসো। কথাটা পেন নাম নাই, প্রণাম, এখানে একটা রফলা লাগবে।
আমার ভেম হইয়া গেছে।
কথাটি ভেম নাই, ভ্রম, এখানে একটা রফলা লাগবে।
বাবা, প্রত্যেক কথাতেই রফলা লাগবো।
প্রত্যেক নাই, প্রত্যেক, এটা তো একটা রফলা লাগবে।
আচ্ছা, ব্রেশ ব্রেশ।
এটাতেও রফলা দিও না।
না না, দ্রিমুজ রখুন রখুন সবগুলাতেই দ্রিমুজ।
বাবা, বেশ বেশ, সবগুলাতেই দিও। তবে বলো তোমার দাদা এখন কেমন আছে?
আপনাকে আশীর্বাদে সকলেই ভালো আছে।
এই তোমার হাতে ওটা কি?
এটা এইটা এক জোড়া স্যান্ডেল আসনের সময় দাদা কিনা দিছে।
বাহ বাহ, চমৎকার পাদুকা তো, বেশ দেখতে কিন্তু।
গুরুদেব, আপনার আপনার পছন্দ, আপনি নেবেন? আপনার যখন পছন্দ হয়েছে আপনি নেন না, আপনি নেন।
না না, তোমার পাদুকা কেন আমি নিতে যাবো, লোকে কি বলবে?
আরে না না, কেউ জানতেই পারবো না। আপনারে আপনার দিয়া আমি একটু ধন্য হই।
না না, কেউ যদি জিজ্ঞাসা করে তোমার পাদুকা কোথায়, তখন কি বলবে?
না না, কেউ জিজ্ঞাসা করবো না। আর একান্তই যদি জিজ্ঞাসা করে তাইলে কোন মুখ কুত্তাই লইয়া গেছে।
এই শোনো, ওসব বাদ দাও। তোমার দাদা আমাকে একটা চাকরির কথা বলেছিল, পাশের ঘরে কর্নেল চ্যাটার্জি আছে, ওর সঙ্গে গিয়ে দেখা করো।
ইংরেজিতে কথা কইব না তো,
বাঙালি ইংরেজিতে কথা বলবে কেন?
মায়ের তোর করবো না তো?
আরে না না, মারবে কেন, তুমি নির্ভয়ে যাও।
তাইলে আমি যাই।
কে? Who's this?
আমি সারছি। আজকে আমি ভালো।
ওদিকে যাচ্ছ কেন? নির্ভয়ে আসো। তুমি চেয়ারটা নিয়ে বসো।
ধন্যবাদ।
গুরুদেব তোমার কথা বলেছিলেন বটে, তো তুমি কি যুদ্ধে যেতে রাজি আছো?
আজ্ঞে হ,
তা তুমি বাংলার বাইরে যেতে রাজি আছো তো?
আজ্ঞে হ।
ভারতবর্ষের বাইরে যেতে রাজি আছো তো?
দেখেন, চাকরির লাগা আমি সৌরজগতের যে কোনো জায়গায় যাইতে রাজি আছি,
বেশ বেশ বেশ, তাহলে তোমাকে আমি মিলিটারিতে ভর্তি করার ব্যবস্থা করে দেব।
তবে যুদ্ধে যাইতে হইলে আমার দুইখান কথা আছে।
কি কথা?
যুদ্ধে যদি আমি মরি, বিদেশে মরলে কোনো কথা নাই, আর যদি দেশের মাটিতে মরি আমার দুইখান কথা আছে।
নিজের দেশেই মরবে,
আইগা নিজের দেশে যদি মরি আমার দেহ থাকবো কই? যদি মাটির উপরে থাকে তাইলে কোনো কথা নাই, আর যদি মাটির তলায় থাকে তাইলে আমার দুইখান কথা আছে।
মাটির তলাতেই থাকবে।
আচ্ছা বেশ, তো সেই মাটিতে চাষ হইব, তা লাঙ্গল দিয়া চাষ হইব না ট্রাক্টর দিয়া চাষ হইব? যদি লাঙ্গল দিয়া চাষ হয় তাইলে আমার কোনো কথা নাই, আর যদি ট্রাক্টর দিয়া চাষ হয় তাইলে আমার দুইখান কথা আছে।
ট্র্যাক্টর দিয়েই হবে।
আচ্ছা, ট্রাক্টর দিয়ে হইলে আমার দেহ অর্থাৎ কঙ্কাল তো উইটা আইব, সেই কঙ্কাল যাব কই? ফার্টিলাইজারে না কাগজের কলে? যদি ফার্টিলাইজারে যায় তাইলে আমার কোনো কথা নাই, আর যদি কাগজের কলে যায় তাইলে আমার দুইখান কথা আছে।
কাগজের কলেই পাঠানো হবে।
বেশ, কাগজ অর্থাৎ আমার হাড়ের গুঁড়া দিয়া কি কাগজ তৈরি হইব? রাইটিং পেপার না টিস্যু পেপার? যদি রাইটিং পেপার তৈরি হয় তাইলে আমার কোনো কথা নাই, আর যদি টিস্যু পেপার তৈরি হয় তাইলে আমার দুইখান কথা আছে।
টিস্যু পেপারেই হবে।
বেশ কথা, তো সেই টিস্যু পেপার পুরুষ লোকে ব্যবহার করব না স্ত্রী লোকে ব্যবহার করব? যদি পুরুষ লোকে ব্যবহার করে তাইলে আমার কোনো কথা নাই, আর যদি স্ত্রী লোকে ব্যবহার করে তাইলে আমার দুইখান কথা আছে।
স্ত্রী লোকেই ব্যবহার করবে।
তাইলে হালার যুদ্ধেই যাব না।